প্রত্যেকটা মেয়েরই তার সংসারের জন্য ভালো একটা জিনিসের স্বপ্ন থাকে। তো আমার চুলাটা নষ্ট হয়ে গেছে, এজন্য আমি একটা গ্যাসের চুলা কিনে নিয়ে আসছি। তো এ ধরনের চুলা আমি কখনোই ব্যবহার করি নাই, এই প্রথম ব্যবহার করব। এর আগে একটা নর্মাল চুলা ব্যবহার করছিলাম। তো চুলাটার মধ্যে কি কি দিয়েছে দেখি।
এটা অটো চুলা না?
হ্যাঁ, অটো চুলা। এর আগে তো অটো ছিল না, গ্যাস দিয়ে জ্বালানো লাগতো। তো একটা স্ট্যান্ড দিয়েছে, মানে একটা ছোটো পাতিল বসানোর জন্য। হ্যাঁ, স্ট্যান্ড দিয়েছে।
হুম।
আর কি কি দিয়েছে দেখি।
আচ্ছা তুমি দেখো।
এটা পাইপ গ্যাসের লাইনের জন্য। হ্যাঁ, অন্যান্য চুলায় কিন্তু পাইপের জন্য গ্যাসের লাইনটা দেয় না, আলাদা কিনে নিতে হয়।
না, এটা একটু ভালো মানের চুলা না, এই জন্য দিছে।
হ্যাঁ, আর দেশে কি কি তাও দেখি।
দেখো,
এটার যেন কি কয়, মানে পাতিল রাখা রান্না করার জন্য।
এটার উপরে রাখতে হবে। তুমি এগুলো খোলো তাহলে দেখা যাবে। হ্যাঁ, এগুলো সরাও।
হ্যাঁ দাঁড়া আমি একটু দেখি এরা যে কিভাবে সেট করে তাও তো জানি না।
কিন্তু চুলাটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে বুঝছো, বিশেষ করে কালারটা আমার খুব ভালো লাগছে।
কালার, কালো কালার আসলে সবারই সুন্দর লাগে। তো এখন দেখে নি যে কেমন হয়েছে।
দেখো, ওটা কেটে দাও। হ্যাঁ,
দাঁড়াও,
আর কিছু নাই?
না আর কিছু আর কি থাকবে, এটাই তো চুলার ইয়া, আমি দেখাইতেছি তোমারে চুলাটার ইয়াটা।
আর কিনা।
বলো কি, এটা কিন্তু অনেক ভারী। আমি এমনি দেখাই।
ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর বুঝছো।
হ্যাঁ, কালারটা ব্ল্যাক কালার তো অনেক সুন্দর। আর এটা হচ্ছে গ্লাস, বুঝছো? গ্লাসের চুলা কখনো তো ব্যবহার করিনি, নর্মাল আর কি করছি, অনেকে শুনছি।
এটা সাবধানে ব্যবহার করতে হবে।
তা এই চুলা আসলে যারা যারা ব্যবহার করছে তারা একটু বললে ভালো হবে যে এটার সুবিধা অসুবিধা কি না কি না।
না, এটা সুবিধা অসুবিধা কিছু নাই, এটা ভালো হবে, কাউকে বলাও লাগবে না।
হ্যাঁ,
তুমি দুদিন ব্যবহার করলেই বলতে পারবা। কারণ
কিন্তু এটা এটা আমি উঠাইতে পারি না, এটা অনেক ভারী।
হ্যাঁ, এটা উঠাইতে হবে আগে। না পারলে আমি আমি করে দেবো নি, তুমি আপনি ইয়ে করো।
এটা না, আমার তো দেখতে ইচ্ছে করতেছে, কেনার পর তো আর দেখতে পারি না।
তাহলে এক সাইড উঠাও আগে, এই সাইডটা উঠাও।
এই সাইডটা উঠাবো আমি, একটু ছিঁড়ি। হ্যাঁ, কার্টুনটা
না, এটা প্যাকেটটা ফাটাইও না।
দাঁড়াও আমি একটু দেখবো।
হুম হুম, এই যে।
হ্যাঁ পারছি। চুলাটা অনেক সুন্দর, মানে অনেক ভালো লাগছে আমার, জানো আমার অনেক দিনের শখ ছিল যেরকম একটা চুলা আমি কিনবো।
না, কাল এইটা মনে হয় সুইচ না?
এটা দেয়া মানে, তবে আরেকটা জিনিস দিছে বুঝছো, সেটা হচ্ছে এটার মধ্যে একটা ব্যাটারি দিছে।
ওটা কি?
মানে সেই ব্যাটারিটা আমি পাইতেছি না। ওই যে আগের দিনে যে এত বড় বড় লাইটের মধ্যে যে বড় বড় ব্যাটারি ছিল না, হ্যাঁ হ্যাঁ, সেইটা দিছে।
হ্যাঁ, বুঝতে পারছি, এটা ব্যাটারি দিয়ে চলে।
কোন কাজে দিছে আমি জানি না।
ওনারা বলে দিচ্ছে না, ব্যাটারি শেষ হয়ে গেলে কিন্তু আর জ্বলবে না আবার। এই যে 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 ব্যাটারি দেখো এদিকে, নিচে এদিকে।
কই কই, ও হ্যাঁ পাইছি, দাঁড়াও।
হ্যাঁ, ব্যাটারিটা কই দেখি।
এই যে ব্যাটারিটা, এটা হচ্ছে পলিথিনের ভিতরে পড়ছে, দাঁড়াও। এই যে ব্যাটারি,
এটা কি নিচে লাগাইতে হবে মনে হয়।
হ্যাঁ এই ব্যাটারিটা দিলে নাকি অন অফ হয় আর কি।
তো যাই হোক, কালকে আগামীকাল তো কিনা ইলেকট্রিশিয়ান আসবে, উনি কোথায় লাগায় তারপরে দেখলে হবে।
হুম হুম, হ্যাঁ এই হইছে চুলা।
সেট করো। হ্যাঁ,
এখনো তো হয় না, সেট করার পর আসল সৌন্দর্য এর ফুটে উঠবে, বুঝছো?
না, তোমার সাথে মানাইছে কিন্তু।
মোর লাগে মানাইছে ইয়া চুলাটার নাম কালা,
হ্যাঁ হ্যাঁ। আরে কালো না, মানে সুন্দর ইয়ার জন্য দেখা।
তাহলে সুন্দর মানাইছে। এই যে এখানে ছোট ছোট পাতিল চাটা করার জন্য যে পাতিলটা হেড হইছে এই জায়গায়, আর এখানে তো ভাত তরকারি রান্না করার জন্য।
হ্যাঁ, কিন্তু না সুন্দর হয়েছে কিন্তু, আমি দেখাই।
অনেক সুন্দর, মানে কালারটা চিক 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 করে কালোর ভিতরে, বুঝছো?
হুম। না সুন্দর হয়েছে কিন্তু, এই যে
হ্যাঁ,
কালারটা আমার খুব ভালো লাগছে।
কালারটা তোমার ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো কি?
কোন এগুলা এগুলো পরে দেখা মনে, কারণ এক ভিডিওতে তো এগুলো দেখানো যাইবে না, পরে এগুলো দেখাইতেছি, এটি অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে কিন্তু, কালারটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ, ভালো হয়েছে, লাগানোর পর বোঝা যাবে যে কেমন হয়েছে চুলা সেট করার পর।
হুম। আচ্ছা।